গত 5ই ফেব্রুয়ারি মাধ্যমিকের দ্বিতীয় ভাষার পরীক্ষা দেওয়ার সময় ইছাপুর নর্থল্যান্ড স্কুলের ছাত্র গারুলিয়ার বাসিন্দা শুভ বর্মনের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চান গারুলিয়া মিল হাই স্কুলের দুই ছাত্র। কিন্তু শুভ বর্মন নামের মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করলে তাকে দুই ছাত্র মাধ্যমিক পরীক্ষা শেষে বুঝে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ। 7ই ফেব্রুয়ারি মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা শেষে ইছাপুর বিভু কিঙ্কর স্কুল থেকে পরীক্ষা দিয়ে বেরোতেই স্কুলের থেকে খানিকটা দূরে শুভ বর্মনকে গারুলিয়া মিল হাই স্কুলের বেশ কিছু মাধ্যমিক পরীক্ষার্থী ঘিরে ধরে এবং সাইকেল থেকে নামিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। প্রথমে ছাত্রকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল এবং সেখান থেকে Sagar Dutta medical college and হাসপাতাল হয়ে কলকাতার একটি সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ছাত্রের নাকের হাড় ভেঙে গেছে, এছাড়াও চোখে ও শরীরের বিভিন্ন জায়গায় লেগেছে গুরুতর আঘাত। মাধ্যমিক পরীক্ষার্থী শুভ বর্মনকে দেখতে তার গারুলিয়ার বাড়িতে উপস্থিত হন বাংলা পক্ষ উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল জেলার এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল জেলা দপ্তরের সম্পাদক সৌভিক মিত্র, বীজপুর বিধানসভা তথা জেলা কমিটির সদস্য সৌরভ দাস, নোয়াপাড়া বিধানসভা কমিটির সদস্য বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। বর্মন পরিবার এবং আহত ছাত্রের সঙ্গে কথা বলার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলা পক্ষ উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল জেলা দপ্তরের সম্পাদক সৌভিক মিত্র ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আমরা এসেছি আজকে এটা নোয়াপাড়ার আন্ডারে শুভ বলে একটি ছেলে রয়েছে, যাকে 4-5 তারিখে পরীক্ষা হলের ভেতরে কোনো মানে হিন্দিভাষী স্টুডেন্টদের সাথে একই সাথে সিট পড়েছিল। তারা কোশ্চেন জিজ্ঞাসা করতে চেয়েছিল, সেই প্রশ্নের উত্তর শুভ বুঝতে পারেনি বা দিতে পারেনি আর কি। তাই জন্য দলবদ্ধভাবে প্ল্যান করে তাকে পরের দিন পরীক্ষা হলের বাইরে নিয়ে গিয়ে মারধর করে তাকে গুরুতরভাবে জখম করা হয়। দেখতেই পাচ্ছেন শুয়ে রয়েছে। তো তার সাথে দেখা করতে, তার বাড়িতে তার বাবা মার সাথে কথা বলতে এবং আইনিভাবে কি পদক্ষেপ নেওয়া যায় সেই ব্যাপারে জানতে আমরা এসেছি।
আপনারা কি পুলিশের সাথে কথা বলবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা এখন থানাতে যাব, নোয়াপাড়া থানাতে। ইতিমধ্যেই ওনার বাবা রয়েছেন পাশে, আপনি আসুন একটু। উনি অভিযোগ করেছেন, এফআইআর করেছেন। এফআইআর এর কপি আমরা নিয়ে যাব থানাতে, গিয়ে আমরা দেখবো যে কি স্টেপ নেওয়া হয়েছে।
পরবর্তী সময় কি আইনি লড়াইয়ে থাকবে?
অবশ্যই আমরা সংগঠনের তরফ থেকে আমরা ওনাদের পাশে আছি, ভরসার জায়গাতে আমরা বলেছি ওনাকে, আমরা সব রকমভাবে পাশে আছি। আমরা থানাতে গিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব কি অ্যাকশন টেকেন report আছে, এফআইআরটা হয়েছে তার এগেনস্টে, সেটার ভিত্তিতে আমরা তারপরে পরবর্তী স্টেপ ডিসাইড করব।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।